Chhattisgarh মানেই কি মাওবাদীদের রেড করিডর? না, ওটা ছাড়াও তার বড় পরিচয় প্রকৃতি ও ইতিহাসের মিশেলে তার পর্যটন। এবারের গন্তব্য তাই ছত্তিশগড় রাজ্যের বস্তার জেলার জগদলপুর, যেখানে যেতে হলে হাওড়া থেকে মাত্র একটা ট্রেনই ভরসা। চারটে রাজ্যের উপর দিয়ে প্রায় হাজার কিলোমিটার এই ট্রেন যাত্রা অনেকটা দীর্ঘ হলেও অপূর্ব পূর্বঘাট পর্বতমালার অপার সৌন্দর্য দীর্ঘযাত্রার ক্লান্তি অনেকটা ভুলিয়ে দেয়। সঙ্গে থাকছে পুরো জার্নিটার বিভিন্ন দরকারি তথ্য, যেমন টিকিটের মূল্য, সময়সূচি, কতটা দেরিতে পৌঁছচ্ছে, ট্রেনের খাবার দাবার কীরকম ইত্যাদি। তাই আমাদের সঙ্গে ভিডিওর শেষ অবধি থাকুন, আশা করি হতাশ হবেন না। অক্টোবরের কুড়ি দু হাজার পঁচিশ কালী পুজোর রাত্রে বেরিয়েছিলাম মিঠু, দিমিত্র আর আমি তির্যক, তিনজনকে নিয়ে টিম তিনটিন।
তো আমরা এখন হাওড়া স্টেশনে, আটটা আটটা কুড়ি কুড়ি মতো হয়েছে। ট্রেন আছে আমাদের ঠিক দু ঘন্টা পরে দশটা দশে সম্বলেশ্বরী এক্সপ্রেস।
হাওড়া স্টেশনের বাইরে পাইস হোটেল থেকে ডিনারটা প্যাক করে নিয়ে আর গরম চায়ে চুমুক দিয়ে আস্তে আস্তে স্টেশনের ভেতরে চললাম। দীপাবলির আলোয় সাজানো কিছুটা ফাঁকা স্টেশন চত্বর শেষ কবে দেখেছি জানি না। যাই হোক, নিউ কমপ্লেক্সের দিকে এগোলাম। হাতে বেশ কিছুটা সময় ছিল, তাই অপেক্ষা করতে করতে ট্রেনের ব্যাপারটা বলে নিই ছোট্ট করে। One eight double zero five Samaleswari express প্রতিদিন রাত দশটা দশে হাওড়া থেকে ছাড়ে। প্রায় চব্বিশ ঘন্টা যাত্রা করে পরের রাত দশটায় জগদলপুর পৌঁছানোর কথা। তবে শেষ কয়েক মাস খুব দেরি করছে। স্লিপার ক্লাসের ভাড়া পাঁচশো পঁয়তাল্লিশ, থ্রি এসি চোদ্দোশো পঞ্চাশ, টু এসি দু হাজার পঁচাত্তর এবং ওয়ান এসির ভাড়া চৌত্রিশশো পঁচানব্বই।
তো ট্রেন দিয়ে দিয়েছে, তবে কুড়ি নম্বরে না, যেটা নেটে থাকে আর কি, জেনারেলি কুড়ি নম্বরে দেয়, কিন্তু এটা উনিশ নম্বরে দিয়েছে। আমাদের এই যে সাইড আপার সাইড লোয়ার এই দুটো আছে, আর উপরে একটা আপার আছে আমাদের। উপরে তো কিছু নেই, খালি ওই এই যা আছে। এখানে চার্জিং পয়েন্ট আছে, জানি না কাজ করবে কিনা ঠিকঠাক। এখানে ঝোলানোর জায়গা আছে। তো এই যেখানে আয়না, সুইচ, চার্জার মার্জার আছে, চার্জিং পয়েন্ট আছে। এই ডাস্টবিন রয়েছে।
তো রাইট টাইমেই ছাড়লো, দশটা দশ, দশটা দশে ছেড়ে দিল। তবে মুশকিলটা হয় যে জগদলপুর পৌঁছানোটাই প্রচুর লেট করে দিচ্ছে আর কি। গতকালও সাড়ে এগারোটায় পৌঁছে। এবার তো আমরা একটু ফ্রেশ ট্রেশ হয়ে ডিনার করে শুয়ে পড়বো, দেরি করবো না আর।
হাওড়া স্টেশনের বাইরে থেকে কেনা খাবারের স্বাদ সেরকম ভালো ছিল না, তবে সোদপুর থেকে আনা মিষ্টিটা যথারীতি সেরা ছিল।
দশটা পঞ্চাশে এলো বাহান্নতে উলুবেড়িয়াতে ফার্স্ট স্টপেজ। হাওড়া আর জগদলপুরের মাঝখানে সাঁইত্রিশখানা স্টপেজ, তার মধ্যে প্রথম স্টপেজ হলো উলুবেড়িয়া। এই সাঁইত্রিশটা ইন্টারমিডিয়েট স্টেশনের মধ্যে ওয়েস্ট বেঙ্গলে হচ্ছে ছটা পড়ছে, চারটে ঝাড়খণ্ডে পড়ছে, আর বাকি সবগুলোই উড়িষ্যাতে পড়ছে। মানে বেশিরভাগটাই ট্রেনটা বেশিরভাগ আমরা জার্নি করবো উড়িষ্যার রাজ্যের উপর দিয়ে। এগারোটা নয়ে এলো বাগনান, সম্ভবত বাগনানেই আসার কথা। এবার ঘুমিয়ে পড়ার চেষ্টা করবো। আর মাঝখানে যে স্টেশনগুলো আসবে, এরপরে মেচেদা আছে, খড়গপুর, ঝাড়গ্রাম এগুলো আছে, টাটানগর, পরপর পরপর যাবে, চক্রধরপুর আছে। ঠিক আছে, আবার ভোর বা সকালের দিকে দেখা হবে। গুড নাইট, সুরাট। তো এই খড়গপুর ছাড়লো এগারোটা পঁয়ত্রিশ, এখানে পাঁচ ছ মিনিট দাঁড়ালো। ঘুমিয়ে পড়েছিলাম, তবে ঘুমটা আবার ভেঙে গেল। লোকজন উঠছে এদিক ওদিক থেকে, যেটা হয় আর কি। রিজার্ভেশন কম্পার্টমেন্টও জেনারেল কম্পার্টমেন্টের মতোই হয়ে যায়। টিটিও কয়েকবার ক্রস করলো, কিন্তু কিছু দেখলো না বা বললো না আর কি। ওই সেটিং আছে এদের মধ্যে আর কি, ব্যাপারটা যেটা বোঝা যাচ্ছে। গুড মর্নিং, সুসকাল। রাজগাংপুর ছাড়লো ট্রেন। উঠতে একটু দেরি হলো, এখন আটটা সোয়া আটটা বাজে। আমরা তো উড়িষ্যায় পড়ে গেছি বেশ কিছুক্ষণ আগের থেকেই। হ্যাঁ, বিসরা থেকে উড়িষ্যা শুরু হয়। মাঝখানে দেখেছি রাউরকেল্লা ক্রস করলো, আর অলরেডি আড়াই ঘন্টা লেট চলছে ট্রেন। এই এখন সকালে একটু ছোট্ট করে খেয়ে নিচ্ছি কেক, একটু চা ফাও খাবো, দেখি চা আসুক। লিকার চা পাওয়া গেল না, দুধ চাই খেলাম। এক সকালে সকালটা লিকার চা খাই খেলাম। এটা বামড়া বলে একটা স্টেশনে না মানে দাঁড়ালো, দু মিনিট দাঁড়াবে। তো এই ঝাড়সুগুদা জংশনে এসছে কিছুক্ষণ, এখানে কিছুক্ষণ দাঁড়ায়, প্রায় দশ বারো মিনিট মতো দাঁড়ায়। আমরা একটু ব্রেড অমলেট খুঁজছি, যদি কিছু ব্রেকফাস্টটা করে নেওয়া যায়। এখানে বড়া টড়া পাওয়া যাচ্ছে
না, ব্রেড অমলেট পেলাম না। উড়িষ্যার স্থানীয় খাবার বড়া আর আলুর চপই খেলাম অল্প করে। এক প্লেট তিরিশ টাকা, দুটো বড়া একটা আলুর চপ।
এই যে বড়া খাচ্ছি, বড়া।
খারাপ না খুব একটা, মানে খাওয়ার তো অভ্যেস নেই। সোয়া দশটা নাগাদ এলো রেঙ্গালিতে। এখান থেকে একটু একটু পাহাড় দেখা যাচ্ছে। হ্যাঁ, ল্যান্ডস্কেপটা একটু একটু করে পাল্টাচ্ছে।
ঠিক আছে। আহ, নাম তো নাম বলেছিলি আগে কি?
তো হোটেল অতিথিটা এখন ফোন করে দিলাম, সোয়া দশটা বাজে।
মোবাইল নাম্বার অ্যাকচুয়ালি ঠিক আছে, ইয়ে নাম্বার ইয়ে নাম্বার रख लीजिए।
অতিথিটা ওই দিনের দিনই বুক করতে হয়, বলে দিতে হয়। তো দশটা চল্লিশে ঢুকলো সম্বলপুর। এই ট্রেনের বাইরে একটু এসে দাঁড়ালাম, এখানে দশ মিনিট তো দাঁড়ায় সম্বলপুরে। আর ট্রেনে একঘেয়ে লাগে না একটু ট্রেনে চলতে চলতে। দিমিত্র চলে এসছে টাইম পাস করতে।
চশমাটা আনতে পারলাম।
দারুণ। এই যে আমরা দুটো এক থালি নিয়েছি, এতে দিয়েছে এই যে রাইস দিয়েছে, ভাত দিয়েছে, এদিকে ডাল, দুটো ডিম সহ ডিমের ডিমের কারি, পাঁপড়, আর এখানে মিক্স মিক্স ভেজ বা সবজি আর কি, ঠিক আছে। আর এই সঙ্গে এই যে এর মধ্যে মনে হয় সম্ভবত রুটি আছে, দু পিস, দু প্লেট নিয়েছি, হয়ে যাবে আশা করি দুজন তিনজনের। খাবার দাবার কেমন খেলি?
ঠিকই আছে, খারাপ কিছু না। ডিমের ঝোলটা একটু কেমন কেমন, মানে টেস্টটা ভালো লাগলো না।
ডিমের ঝোলটা ভালো লাগেনি।
হ্যাঁ, মোটামুটি ঠিক আছে, আমাদের চলে যাবে,
ডাল বা ডাল সবজিটা ঠিক আছে, ডিমের ঝোলটা ভালো লাগেনি।
সবজি বাঁধাকপি তো।
হ্যাঁ
আমাদের চলে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, ডিমের ঝোলটা
পেট ভরা নিয়ে কথা।
ডিমের ঝোল না, আমি তো ডিম এমনিতেও খুব একটা ভালো খাই না, ঠিক আছে।
হ্যাঁ না না এমনি ভালো লাগে না, ডিমের ঝোলটা আমি খাইনি ওই জন্য। এই একটা চল্লিশে এলো তিতলাগড়ে, বারোটায় আসার কথা, মানে এক ঘন্টা চল্লিশ মিনিট লেট আর কি।
কম বেশি এক হাজার সাত কিলোমিটার ট্রেন যাত্রার মধ্যে সাতশো চল্লিশ কিলোমিটার আমরা পূর্ণ করেছি তিতলাগড় পর্যন্ত, অর্থাৎ প্রায় চার ভাগের তিন ভাগ। আর বাকি এক ভাগের যাত্রাটাই সবচেয়ে সুন্দর।
তিতলাগড় থেকে কেসিঙ্গা স্টেশনের মধ্যে একটা নদী পড়বে, যার নামটা বেশ অদ্ভুত, তেল নদী। নেটের তথ্য অন্তত তাই বলছে। আর একটা কথা বলি, মাঝখানের সাঁইত্রিশটা স্টেশনের মধ্যে বেছে বেছে কয়েকটা স্টেশনই দেখাচ্ছি, নয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
এই রায়গড়া ঢুকছে, সাড়ে চারটে বাজে। এই রায়গড়া ঢোকার মুখটাতে আগেই আর ডান দিক দিয়ে, আমাদের ডান দিকের এগুলো দেখালাম, ইস্টার্ন ঘাট আর কি, পূর্বঘাট পর্বতমালার রেঞ্জটা এত সুন্দর, অনবদ্য। এগুলোর জন্যই তো আসা এখানে। রায়গড়া স্টেশনটা বেশ সুন্দর, ওই ওপাশটায় সুন্দর করে ছবি এঁকে দিয়েছে এই যে দেয়ালগুলোতে, ওয়াল পেন্টিং, দারুণ। কিছু লোকজন আছে প্ল্যাটফর্মে। তো এখানে আধ ঘন্টা দাঁড়াবে এবং এখান থেকে মানে যেদিকে যাচ্ছে তার উল্টো দিকে আবার যাওয়া শুরু করবে আর কি।
এটা রিভার্স জার্নি, ইঞ্জিন বদল হয়ে ট্রেন দিক পাল্টে নেয়। এরকম রিভার্স জার্নি দুবার হয় এই ট্রেনে, একবার রায়গড়াতে আর একবার কোরাপুটে।
ছোট্ট টানেল। এই রায়গাড়া থেকে কোরাপুটের মধ্যে ছত্রিশখানা নাকি টানেল আছে। তার মধ্যে ফার্স্ট টানেলটা আমরা এইমাত্র ক্রস করেছি, আর হঠাৎ করে চলে এসেছে। যাই হোক, অল্প কিছুটা দেখা যাবে, খুব খুব বড় টানেলও নয়, ছোট টানেলই ছিল। তো দেখা যাক কোরাপুট পর্যন্ত ছত্রিশটা টানেল, অতগুলো তো আর দেখাতে পারবো না, আর দেখা যাবে। আর এরপরে তো অন্ধকারই হয়ে যাবে। আবার এদিকে বৃষ্টিও নেমে গেছে, সব মিলিয়ে বেশ একটা দারুণ অ্যাম্বিয়েন্স। চাটা খুঁজছিলাম অনেকক্ষণ ধরে, তো এতক্ষণে এলো। তো নটা বাজিয়ে দিল, নটা পাঁচ হয়ে গেছে। কোরাপুটে ঢুকলো, এই অনেক বেজে যাবে, এগারোটা সাড়ে এগারোটা বেজে যাবে জগদলপুর ঢুকতে। সব হচ্ছে ডিনারটা করে নেবো একটু পরে। আর রেখে দিয়েছি রুটি সবজি, সত্তর টাকা করে নিল, দুটো নিয়ে নিয়েছি, তিনজনে ভাগ করে খেয়ে নেবো। এই কোরাপুটের পরে জয়পুর, তারপরে জগদলপুর, ঠিক আছে। সে
চলে গিয়ে বাহান্নতে নামলাম, এগারোটা বাহান্নতে, প্রায় এক ঘন্টা বাহান্ন মিনিট লেট করে আমাদের নামালো জগদলপুর। এই যে এই ট্রেন, ঠিক আছে। এখান থেকে এবার আমাদের সব বলা আছে, অটো বলা আছে, বিজয় বলে একজন আছে, অটো বলা আছে, আমি ওর নাম্বারও দিয়ে দেবো। হোটেল অতিথিতে যাব, কাছেই যদিও, যদিও ওয়াকিং ডিস্টেন্স, কিন্তু এত রাত্রে তো আর আর রিস্ক হয়ে যাবে হেঁটে যাওয়াটা। আর তাছাড়া এত লাগেজ টাগেজ নিয়ে যাবো তো, তো ওই অটোতে করে চলে যাব, হোটেলে গিয়ে চেক ইন করবো। তবে হোটেলের রিভিউটা পরের পর্বে দিয়ে দেবো, ঠিক আছে। এই এই পর্ব এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে। আজকের মতো টাটা, গুড নাইট।